ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিনাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতে অদ্বৈতামৃতবর্ষিণী ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভদদ্যশিনীম। শ্রীমদ্ ভগবদ্গীতা পড়লে জীবনের সবচেয়ে মূল্যবান যে জ্ঞানটা আমরা লাভ করতে পারি তা হলো আমরা সব হলাম আত্মা, এবং এই জীবন আমাদের জন্য একটা বড় পরীক্ষা নিজের ভিতর থেকে সবচেয়ে ভালো স্বরূপটাকে বাইরে প্রকাশ করার। এবং শ্রীমদ্ ভগবদ্গীতা এই পরীক্ষাকে পাশ করার জন্য একটা অত্যন্ত মূল্যবান পুস্তক। শ্রীমদ্ ভগবদ্গীতায় 18টা অধ্যায় আছে এবং এই মূল্যবান জ্ঞান সংস্কৃততে স্বয়ং পরমাত্মাই অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে প্রদান করেন। কিন্তু সময়ের সাথে সাথে সংস্কৃত ভাষা মানুষের জীবন থেকে বেরিয়ে যায় এবং এই গীতার জ্ঞান মানুষের থেকে দূর হয়ে যায়। কিন্তু তারপর সময়ে সময়ে শ্রীমদ্ ভগবদ্গীতাকে সাধারণ ভাষায় রূপান্তরিত করা হয় এবং আজ এই ভিডিওতে খুব সাধারণ ভাষায় শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের মূল সারতত্ত্ব আপনাদের উদ্দেশ্যে আমি পরিবেশন করব। এই জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে বড় ধর্মযুদ্ধ মহাভারতের রণভূমি কুরুক্ষেত্রে অর্জুনকে প্রায় 5000 বছর পূর্বে প্রদান করেন। এটা সেই সময় ছিল যখন ধর্মকে বারবার উল্লঙ্ঘন করা হয়েছিল এবং পরমাত্মার ভয় মানুষের ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছিল। তাই ধর্মকে রক্ষা করতে ও পুনরায় ধর্মকে স্থাপন করতে স্বয়ং ভগবান সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে অর্জুনকে এই গীতার মূল্যবান জ্ঞান প্রদান করেন। শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে বলেন যে, হে অর্জুন, আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সবকিছু ধ্বংসের পরও আমিই থাকব। আমার মধ্যেই সবকিছু অবস্থান করে আছে এবং আমিও সবকিছুর মধ্যে অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সে সবই আমি। এই নদী, পাহাড়, সূর্য, গ্রহ, নক্ষত্র, চাঁদ, তারা সবকিছু আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মনুষ্য সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলে রস, চন্দ্রসূর্যের জ্যোতি, চার বেদের ওঙ্কার, আকাশের শব্দ, মনুষ্য মধ্যে পুরুষকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্থিত সকলের আত্মা আমি এবং সর্বভূতের আদি মধ্য অন্ত আমি। আমি সর্বব্যাপী, সবকিছুর মধ্যেই আমি আছি। সবের মধ্যে আমি, আমি শুধু আমিই আছি। আমি ব্রহ্মা হয়ে সবকিছুর সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সবকিছুর ধ্বংস করি। আমি এইভাবে সৃষ্টি ও ধ্বংস করতে থাকি যাতে মনুষ্য জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি হতে তৎপর হয় এবং আত্মা পুনরায় পরমাত্মায় অর্থাৎ আমাতে বিলীন হতে পারে। সত্যতম রজ এই তিন গুণ আমার দ্বারাই উৎপন্ন হয়েছে, কিন্তু আমি এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমি এই তিন গুণেরও অতীত। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া বোঝা অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল আমাকেই নিরন্তর ভজনা করে তারাই এই দুস্তর মায়া উত্তীর্ণ হতে পারে, অর্থাৎ সংসার বন্ধন হতে মুক্ত হয়। আমি জন্মরহিত, অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগতের উদ্ধারের জন্য জনসমক্ষে প্রকট হই।
শ্রীমদ্ভগবত গীতা বলে যে এই সবচেয়ে বড় পরীক্ষার জন্য পরমাত্মা প্রকৃতির নির্মাণ আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী বা মাটি এই পাঁচটি তত্ত্বে নির্মাণ করেন, যা আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ছুঁয়ে, স্বাদ নিয়ে, ঘ্রাণ নিয়ে, শুনে ও দেখে বুঝতে পারি। কিন্তু স্বয়ং পরমাত্মা এই পাঁচ ইন্দ্রিয়ের বোধগম্যের বাইরে। পরমাত্মাকে জীবাত্মা এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা কখনো জানতে পারে না। জীবাত্মা পঞ্চ ইন্দ্রিয়ের সাথে ঠিক এমনভাবে থাকে যেন একটা লোহার নির্মিত রোবট, যার নিজের সৃষ্টিকর্তার ব্যাপারে কোনো জ্ঞানই নেই। অর্জুনকেও পরমাত্মার বিশ্বরূপ দর্শনের জন্য স্বয়ং ভগবান দিব্যদৃষ্টি দান করেন, কিন্তু তা সত্ত্বেও অর্জুন বেশিক্ষণ সেই রূপ সহ্য করতে পারেননি। আর খালি চোখে তাকে দেখা তো সম্ভবই নয়। মহাসাধকরাই একমাত্র সে শক্তি অর্জন করতে পারে। গীতা আমাদের এই শিক্ষা দেয় যে আত্মা অজন্মী, কেউ আত্মাকে মারতে পারে না, কেউ অগ্নি দ্বারা জ্বালাতে পারে না, কেউ জল দ্বারা ভেজাতে পারে না, কেউ অস্ত্র দ্বারা ছেদন করতে পারে না। আত্মাকে পরমাত্মার সাথে সবসময়ের জন্য থাকতে হলে বা এক কথায় বিলীন হতে হলে জীবনের পরীক্ষায় সবাইকে বসতেই হবে। আর যতক্ষণ এই পরীক্ষায় কেউ পাশ করবে না ততক্ষণ আত্মার মুক্তি নেই, ততক্ষণ শুধু আত্মাকে শরীর পরিবর্তন করে যেতে হবে। এই পরীক্ষার সময় নানা রকমের ভালো মন্দ অনুভূতির চক্রব্যূহতে জীবাত্মাকে ফেলা হয়, যাতে জীব নিজের রাজসিক ও তামসিক গুণগুলো থেকে বেরিয়ে সাত্ত্বিক জীবনে প্রবেশ করতে পারে। আমাদের তামসিক গুণ আমাদের মধ্যে হীন ভাবনার সৃষ্টি করে, আমাদের উদাস এবং ক্ষতি করার চেষ্টা করে, এবং আমাদের রাজসিক গুণ আমাদের ঈর্ষালু ও লোভী বানিয়ে অন্যদের ক্ষতি করতে পারে। এই পরীক্ষার সময় সকল জীবকে নিজের রাজসিক ও তামসিক গুণকে শেষ করে নিজের সাত্ত্বিক গুণে প্রবেশ করতেই হবে। দান, ধ্যান, ক্ষমা, ভালোবাসা, সরলতা এসব সাত্ত্বিক গুণের প্রভাবেই আসে। পরীক্ষার সময় জীবাত্মাকে জীবনের চারটি স্তম্ভ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার জ্ঞান লাভ করেই মুক্তি হয়। গীতা বলছে যে জীবের রক্ত মাংসে তৈরি এই স্থূল শরীরের বাইরেও আর একটা শরীর থাকে, যাকে সূক্ষ্ম শরীর বলে, এবং যতক্ষণ আত্মার মুক্তি না হয় ততক্ষণ জীবের মৃত্যুর পর আত্মা এই সূক্ষ্ম শরীরকে নিয়ে বেরিয়ে যায় এবং অন্য শরীরে প্রবেশ করে। কিন্তু মুক্তির সময় আত্মা সূক্ষ্ম শরীরকে ছেড়ে পরমাত্মায় লীন হয়ে যায় এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি হল সেই দ্বার যা বুঝে জীব পরমাত্মাকে জানতে পারে। প্রথম দ্বার হল ধর্ম, যার প্রতীক হল সিংহ। ধর্ম সেটাই যেটা গীতায় লেখা হয়েছে, বেদে লেখা হয়েছে, অন্যান্য ধর্মের মূল ধর্মগ্রন্থে লেখা হয়েছে। ধর্ম সেটাই যাকে ধারণ করা হয়, যেটাকে আপনার মন মানে, যেমন মিথ্যা কথা না বলা, চুরি না করা, ভগবানের নিরাদর না করা, অপরের ক্ষতি না করা, অপরের উপকার করা, অর্থাৎ যা মঙ্গলকর তাই ধর্ম। এবং সকল জীবকে নিজের জীবনকালে সবসময় এই ধর্মকে পালন করতে হবে এবং তার রক্ষা করতে হবে। দ্বিতীয় দ্বার হলো অর্থের এবং ঘোড়া হলো এর প্রতীক। প্রত্যেক জীব তার পৃথিবীতে আসার মূল কারণ জানবে। এই জীবনে ভোগ্য বস্তুর ও সম্পর্কের প্রকৃত সুখ ও আনন্দ নেবে। ভালো পুত্র বা ভালো কন্যা হয়ে, ভালো ভাই বা ভালো বোন হয়ে, ভালো পতি বা ভালো পত্নী হয়ে সকল সম্পর্ককে সুন্দরভাবে নির্বাহ করবে এবং পরীক্ষায় উত্তীর্ণ হবে।
তৃতীয় দ্বার হল কামের। শ্রীমদ্ ভগবদ্গীতাটা বোঝায় যে সব মনুষ্যের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এই ছয়টি রিপু থাকে, যা আমাদের নিজেদের ও অন্যদের জন্য হানিকারক হতে পারে। তাই এই ভাবনাগুলোকে সর্বদা মনুষ্যকে নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ এই রিপুগুলোর প্রভাবে করা যে কোনো কাজ আমাদের সারা জীবনের দুঃখের কারণ হতে পারে এবং একটা আত্মা খুব সরল ও সুন্দরভাবে এই ভাবনাগুলোর উপরে বিজয় লাভ করতে পারে। চতুর্থ স্তম্ভ হল মোক্ষের এবং হাতি হল এটার প্রতীক। এই পরীক্ষারূপী জীবনে প্রত্যেকটা মনুষ্য প্রত্যেকটা মুহূর্তে কোনো না কোনো ইচ্ছা রাখে। কিছু ইচ্ছা একই জীবনকালে সম্পূর্ণ হয়ে যায়, আর কিছু অসম্পূর্ণ থেকে যায় এবং এই অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করার জন্য মনুষ্যকে আবার ফিরে আসতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতাটা বোঝায় যে আমাদের ইচ্ছাই হলো মূল কারণ আমাদের পৃথিবীতে বারবার ফিরে আসার। যদি আমরা কোনো ইচ্ছাই না রাখি, তাহলে আমরা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেতে পারি। আমাদের ইচ্ছা ও কামনাই হলো আমাদের সকল সুখ দুঃখের মূল। তাই মুক্তির জন্য তৎপর মনুষ্য পরমাত্মার জপ ধ্যান প্রার্থনায় যদি নিমগ্ন হতে পারে, তাহলে পরমাত্মার কৃপাতেই তার সকল কামনা বাসনা দূর হয়ে মোক্ষ লাভ হয়, তাকে আর ফিরে আসতে হয় না। যতক্ষণ মনুষ্য ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি স্তম্ভ বুঝতে না পারে, ততক্ষণ তার আত্মাকে নতুন শরীর ধারণ করে আবার ফিরে আসতে হয়। পরীক্ষার সময় শেষ হওয়ার পরেই জীবাত্মা শরীর ও অন্যান্য সব বস্তুর ত্যাগ করে নিজের কর্ম অনুসারে অন্যান্য লোকে যায়। এই জীবাত্মা হলো যখন আত্মা সূক্ষ্ম শরীরকে নিয়ে দেহত্যাগ করে। এই সূক্ষ্ম শরীর সুখ বা দুঃখ সবকিছুই ভোগ করতে পারে। নিজের ভালো কর্মের ফল স্বর্গে গিয়ে এবং খারাপ কর্মের ফল নরকে গিয়ে ভোগ করে এবং ভোগ শেষ হলে আবার এই জীবাত্মাকে নতুন শরীর ধারণ করতে হয় এবং আবার তার পরীক্ষা শুরু হয়। আবার এই জীবাত্মার পূর্বজন্মের কিছু কর্ম থাকে, যার ফল তাকে পরের জন্মে শরীর পেয়েই ভোগ করতে হয় এবং যতক্ষণ জীবাত্মা পরমাত্মার সাথে যোগকে বুঝতে না পারে, ততক্ষণ তার মুক্তি হয় না। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রী ভগবান বলেন যে মনুষ্য নিজের শরীর ও মন দ্বারা ভগবানকে লাভ করতে পারে। শরীর দ্বারা কর্ম করে পরমাত্মাকে লাভ করাকে কর্মযোগ বলা হয়। এরকম কর্ম যেটা পরমাত্মার ইচ্ছায় হয় এবং অপরের কল্যাণের জন্য হয়, এ সকল কর্মই হল নিষ্কাম কর্ম। বাল্মীকি মুনি রামায়ণ লিখে, শ্রবণ নিজের পিতামাতার সেবা করে ও চারধামের যাত্রা করিয়ে, মাদার টেরিজা নিজের ভালোবাসা ও সেবার দ্বারা কর্ম করে পরমাত্মাকে লাভ করেন। জগতের প্রত্যেক মানুষই নিজের কর্ম নিষ্কামভাবে করে পরমাত্মাকে লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীভগবান বলেন যে মনুষ্য নিজের মন দ্বারা বিচার করেও সাধনার দ্বারা পরমাত্মাকে লাভ করতে পারে। একে জ্ঞানযোগ বলা হয়। যেমন রামানা মহর্ষি আদি শঙ্করাচার্য জ্ঞানযোগের পথে পরমাত্মাকে লাভ করেন। জ্ঞানযোগ পথের মূল কথা হল এই জগৎ মিথ্যা এবং একমাত্র ব্রহ্মই সত্য, এবং এই ভাব নিয়ে সাধক সাধনায় মগ্ন হয় এবং পরমাত্মাকে লাভ করে। শ্রী ভগবান আরও বলেন যে মনুষ্য শ্বাস প্রশ্বাসের ক্রিয়া, আসন, অভ্যাস, সাধনা ও তপস্যা দ্বারাও পরমাত্মাকে লাভ করতে পারে। একে রাজযোগ বলা হয়। পরমহংস যোগানন্দ, লোকনাথ বাবা, দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, তৈলঙ্গ স্বামী এরকম আরও অনেক মহাসাধক এই পথেই পরমাত্মাকে লাভ করেন।
শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেন যে যদি কোনো মনুষ্য ধর্ম বুঝতে নাও পারে, যোগ বুঝতে নাও পারে, তবুও যদি সে আমার স্মরণে আসে তাহলেও আমি তার সকল পাপ ক্ষমা করে দেই। পরমাত্মা বা ভগবানকে মনের গভীরতা দিয়ে প্রার্থনা করে লাভ করাকে ভক্তিযোগ বলা হয়। যেমন চৈতন্য মহাপ্রভু মহাপ্রভুরূপে স্বয়ং ভগবান অবতীর্ণ হন এবং জগৎবাসীকে ভক্তি দ্বারা ভগবানকে লাভ করার পথ দেখান। মীরাবাই ও রামভক্ত হনুমান এই ভক্তিপথের সবচেয়ে বড় উদাহরণ। জপ, পূজা, প্রার্থনা, ধ্যান করে ভক্ত ভগবানকে লাভ করতে পারে। শ্রী ভগবান বলেন যে অন্যান্য পথগুলোর থেকে ভক্তিপথ অত্যন্ত সোজা এবং এই পথে সহজে ঈশ্বর লাভ করা যায়। অন্যান্য যোগের পথগুলো তুলনামূলক অনেক কঠিন এবং সবার পক্ষে করা সম্ভবও নয়, কিন্তু ভক্তি সবাই করতে পারে। তাই ভক্তিপথের আশ্রয় নিয়ে আমাদের ভগবানের শরণাপন্ন হওয়া উচিত। তার কৃপায় অবশ্যই আমরা তাকে জানতে পারব এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাব। আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।